হ্যালো বন্ধুরা, আমি চৈতালি। আজ হলো মহাষষ্ঠী। তো মহাষষ্ঠীতে আমার সকল ইউটিউবের বন্ধুদের আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে জানাই শুভ মহাষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখো দেখানোর জন্য এনেছি বন্ধুরা বাড়ির কিছু জিনিসপত্র, কিচেনের কিছু জিনিসপত্র, যেগুলো তোমাদের সাথেও শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো এক এক করে দেখে নাও কি কি কিনলাম। শপিং তো করেছি, তাছাড়া ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়েছি। তো আসো দেখিয়ে নিই। এটা হলো দেখো মেশো থেকে অর্ডার দিয়েছি, কিছু অ্যামাজন থেকে নিয়েছি, কিছু মেশো থেকে নিয়েছি। এই দুটো হ্যান্ড ওয়াশ ঢালার জন্য আমি নিয়েছি মেশো থেকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা দেখো, দাঁড়াও এক এক করে দেখাচ্ছি। এটা হলো অ্যামাজন থেকে নিয়েছি। আমি রান্নাঘরে রাখবো একটা কর্নারে, কিছু প্রয়োজনীয় জিনিস যেরকম রান্না করতে করতে হাতের সামনে লাগে সেগুলো এর মধ্যে সাজিয়ে রাখবো। তো সাজিয়ে তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো এই রিভিউ। আর নিয়েছি দেখো, আমার হটপটটা পুরনো হয়ে গেছিল বন্ধুরা, তো নতুন হটপটও নিয়ে নিয়েছি। ছোট ফ্যামিলি, ছোট পরিবার, তো ছোট হটপট। তারপরে দেখো আগে ঘরের জিনিসগুলো দেখিয়ে নিই। একটা নিয়ে নিয়েছি, ছেঁকনিটা পুরনো হয়ে গেছিল, এটা একটা হাতা নিয়ে নিয়েছি দেখো গোল্ডেন কালারের, এই একটা চামচের মতন দুরকম নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো দুটো প্লেট। এটা হচ্ছে স্পেন্সার থেকে নিয়েছি বন্ধুরা, স্পেন্সারে অফার চলছিল, বাই ওয়ান গেট ওয়ান, এক একটা দাম নিয়েছে 150 টাকা করে। তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলে আরো আনন্দটা বাড়ে, তাই জন্য একটু তোমাদেরকেও দেখেছি। সেলোর কাপ নিয়ে নিয়েছি দেখো, সকালে গ্রিন টি খেতে হয় দাদার আর আমার, তো তার জন্য ওই কাপগুলো পুরনো হয়ে গেছিল, সেলো কোম্পানির দুটো কাপ নিয়ে নিয়েছি। আমরা একটু হোয়াইট জিনিসই পছন্দ করি বেশি, তার জন্যই হোয়াইট নেওয়া। এবার দেখো এটা অ্যামাজন থেকে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডিশ ওয়াশার, এর মধ্যে লিকুইড হ্যান্ড ওয়াশ ঢালবো আর এর মধ্যে ডিশ ওয়াশ ঢালবো। এই যে দেখতে পাচ্ছ এখানে ঢালবো, ঢেলে এটাকে পুশ করলেই, এই যে পুশ করলেই চলে আসবে। খুবই প্রয়োজনীয় একটা রান্নাঘরের জিনিস, যখন বাসন মাজবো তখন এটা খুবই দরকার হবে।
আর এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে আমার দুটো বোতল নেওয়া হয়েছে তেল ঢালার জন্য, তো এই দুটো আজকেও শেয়ার করলাম যারা ওই ভিডিওটা দেখোনি। আর হচ্ছে বেড কাভারগুলো দেখিয়ে দিই। বেড কাভারগুলো দেখানোর আগে দেখিয়ে দিচ্ছি, আমার দুটো একই রকম পাপোছা নিয়েছি। দেখো এগুলো কিন্তু রাবারের, স্পেন্সার থেকে নেওয়া হয়েছে রাবারের পাপোছা। এগুলো হচ্ছে তোমার জল সোক করে, যেখানে জলের জায়গা যেরকম ধরো বেসিনের সামনে, কিচেনের সামনে বা তোমার বাথরুমের সামনে এগুলো পেতে দিলে এগুলো স্লিপও করবে না এবং তোমার দেখতেও সুন্দর লাগছে, আর এগুলো জল সোক করে। তো দেখে নাও কেমন লাগছে, অবশ্যই জানাবে। এগুলো হচ্ছে নতুন বেরিয়েছে স্পেন্সার থেকে নেওয়া রাবারের। তো এগুলো দেখানো হয়ে গেল। আর একটা দেখো, এই বালিশ আমি চারটে কিনেছি, এই যে এখনো খোলা হয়নি, তিনটে খুলেছি আর একটা এখনো খোলা হয়নি, আমার বন্ধুদের সাথেও শেয়ার করলাম। এটা হলো তোমার লাইলন তুলোর বালিশ, কি কোম্পানি সেটা দাদা ঠিক জানে, এখন বলতে পারছি না, সরি। বাট এগুলোর দাম পড়েছে এই 500 না 550 টাকা করে পড়েছে লাইলন তুলোর বালিশ। এগুলো ধুলো উঠবে না ঘরে, আর খুবই নরম সফট। এবার দেখাই তোমাদেরকে বেড কাভার। দুটো বেড কাভার কেনা হয়েছে। তো দেখো প্রথমে ছবিটা দেখিয়ে দিচ্ছি, এবার দেখাচ্ছি এর পিলো কাভার দুটো, দেখে নাও। সব স্ট্যান্ডার্ড সাইজ, সব বড় বড় সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। দুটো পিলো কভার আছে, এই যে একটা, এই একটা, দুটো পিলো কভার। আর এটা হলো এর বেডশিট। পুরোটা খুলছি না বন্ধুরা, এই আমাদের সাদা যেহেতু পছন্দ প্রথমেই বললাম, তো সাদার মধ্যেই আমরা নেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই জানাবে কেমন লাগছে বন্ধুরা। এটা আমি পেতে একদিন তোমাদের শর্টসে দেখিয়ে দেবো, রিলসে কেমন লাগছে দেখিয়ে দেবো। আর একটা দেখো, এইটা নেওয়া হয়েছে, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটারও পিকটা দেখো এরকম লাগবে পাতলে। এই যে বালিশের কাভার দুটো কিন্তু অন্য বাই কালারের, স্ট্যান্ডার্ড সাইজ, বোম্বে ডাইনের মাল। দুটো বালিশের কভার রয়েছে, পিলো কভার বাই কালার। আর এটা হলো পুরোটা খুলছি না, যখন পাতবো অবশ্যই তোমাদের দেখাবো কেমন লাগবে। তো বন্ধুরা, আজকে ষষ্ঠীর জন্য রান্না হয়েছে ইলিশ মাছ, ডিমালা ইলিশ আর লাল শাক ভাজা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। আর আজকের আমার এই শপিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা। তো আজকের জন্য বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই।
তো দেখো বন্ধুরা, বললাম আগেই আজকে হয়েছিল লাল শাক ভাজা আর ডিমালা ইলিশ। তো ষষ্ঠী আমরা অ্যাকচুয়ালি অনেকেই ষষ্ঠীর দিন ভাত খায় না, কিন্তু আমাদের এরকম কোনো নিয়ম নেই বন্ধুরা। তো দেখো আমাদের আজকে ইলিশ মাছ হয়েছিল আর লাল শাক ভাজা, দাদাকে খেতে দিয়েছি, আমাদের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার দাদা খাচ্ছে দেখো, এই যে মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম আরামে দাদা শান্তিতে খাচ্ছে বসে বসে একা একা। তো আমি ভাবলাম একটু ভিডিও দেখিয়েও দিই বন্ধুদের। তো দেখো লেজা ভাজা দিয়ে মাছের তেল দিয়ে এই যে দাদা খেয়ে নিল, তারপরে লাল শাক দিয়ে খাবে। আর এই যে লেজাটা ভাজা ভাঙছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি রান্নার রেসিপিটা দিইনি, যেহেতু ইলিশ মাছের রেসিপি আমার ভিডিওতে অনেক আছে, তোমরা ওখানে দেখতে চাইলে দেখে নিও। তো আজ চলি, ভালো থেকো, বাই বাই।